হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে মঙ্গলবার, জুন মাসের 11 তারিখ। ঘড়িতে সময় এখন সকাল 8টা মতো। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তার একটা কারণ রয়েছে। ঠিকঠাক পরিমাণ সার, জল আর রোদ্দুর পাওয়ার কারণে আমার এই গাছগুলো একেবারে তরতরিয়ে বেড়ে উঠেছে। লঙ্কা গাছে ছোট বড় লঙ্কা আর ফুলে ফুলে ভরে উঠেছে। সেই সাথে উচ্ছে গাছেও অনেক ফুল ধরেছে। প্রত্যেক দিন সকাল 7টার মধ্যেই কাঞ্চন অফিস বেরিয়ে যায়। আমার ছুটি থাকলে তারপরে একটু ঘুমোই, কিন্তু আজকে আর ঘুমোইনি। রান্নাঘরে এসেছি, ঝটপট করে রান্নাও চাপিয়ে দিয়েছি। বেগুন ভাজা, বিউলির ডাল আর রুই মাছের ঝোল সবই রেডি হয়ে গিয়েছে। কারণ আজকে সকাল সকাল আমার দাদা দেশ থেকে মানে ভারতবর্ষ থেকে জাপান ফিরে আসছে। গতকাল দুপুর দুপুর নাগাদ বাড়ি থেকে বেরিয়েছে আর আজকে এখানে ফিরতে ফিরতেও সেই দুপুরই গড়াবে। একেবারে আমার এখানেই ফিরবে, বলল স্নান করে খেয়ে দে তারপর বের হবে। প্রায় এক মাস পরে দুজনে দেখা হয়েছে। দুজনে মিলে বেশ গল্প আড্ডা খাওয়া দাওয়া করতে করতে সুন্দর সময় কাটিয়েছি। জাস্ট কিছুক্ষণ হলো ও বের হলো। মা আমার জন্য অনেক কিছু পাঠিয়েছে ওর হাত দিয়ে। তো চলুন আপনাদেরকে সব কিছু একে একে দেখাই যে মা আর আমার বৌদি দেশ থেকে আমার জন্য কী কী পাঠিয়েছে। এই পাশটা প্রচুর রোদ্দুর লাগছিল পিঠে, ওই জন্য একটা ফুল হাতা জামা পরে এলাম। এখন দাঁড়ান ভালো করে একে একে দেখাই ভেতরে ভেতরে কি কি আছে। পাঁপড় পাঠিয়েছে, রঙিন ব্যাট পাঁপড়, তারপর পাইপ পাঁপড়, এর সঙ্গে ভুজিয়া পাঠিয়েছে। এটা আমাদের ওখানকার লোকাল একটা কোম্পানির ভুজিয়া। এই লোকাল কোম্পানিটার চানাচুর বেশ টক মিষ্টি স্বাদের, ভালোই খেতে লাগে। আর এখানে কিছুটা পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো পাঠিয়েছে, আর পাঠিয়েছে কুলের আচার, সেই সাথে রাঁধুনি গুঁড়ো, ওই তো নিরামিষ তরকারিতে দেওয়ার জন্য। আমার বৌদির মায়ের কাছ থেকেই এই রাঁধুনিগুলো মা এনেছিল, তো সেগুলো কি ভালো করে গুঁড়ো করে পাঠিয়ে দিয়েছে। একটা বড় 1 কেজির গাওয়া ঘির কৌটা ছিল, সেখান থেকে অর্ধেক অর্ধেক দুটো লুজ কৌটার মধ্যে ভরে দাদাকে আর আমাকে পাঠিয়ে দিয়েছে। এখানেও ঘি কিনতে পাওয়া যায়, ওই প্রাণ, তারপর এমডিএইচ, আমুল এইসব কোম্পানিগুলোর, কিন্তু দেশের এই দেশি ঘির এ এক অন্যরকম আমেজ। আমার রান্নাবান্না দেখে আশা করি অনেকেই বুঝতে পেরেছেন তরকারির শেষে আমার রান্নায় গরম মশলা কম, জিরের গুঁড়ো বেশি পড়ে। তাই মা প্রত্যেক বছর ভাজা জিরে গুঁড়ো করে পাঠিয়ে দেয়। এখানে হলো শীতের ওই টকটক কুলের মানে দেশি কুলের মিষ্টি আচার। আমার ভীষণ প্রিয় এই কুলের আচার মা একেবারে খাঁটি আখের গুড় এবং নানা রকম মশলা দিয়ে বানিয়েছে। ভীষণ খেতে ভালো হয়েছে। আমি তো আনার সঙ্গে সঙ্গেই অর্ধেক শেষ করে ফেলেছি। আমাদের বাড়িতে বড় বড় দুটো আম গাছ রয়েছে, একটা হলো হিমসাগর আর একটি হলো আম্রপালি। সেই আম্রপালি গাছে ভীষণ টক আম হয়, যদিও সেগুলো পাকলে বেশ মিষ্টি। কাঁচা অবস্থায় ওই টক টক আমগুলো দিয়েই মা আমাকে কাঁচা আমের মিষ্টি আচার বানিয়ে পাঠিয়েছে। এই আচার, ঘি অথবা তরল যে কোনো খাবার পাঠানোর ক্ষেত্রেই একটু নরম কৌটা দিলে বেশি ভালো হয়, কারণ অনেক চাপ লাগলেও এগুলো দুমড়ে মুচকে গেলেও ফেটে যায় না।
সরস্বতী পুজোর পরে ওই তো শীতের শেষের দিকে এক ধরনের দেশি কুল পাওয়া যায় না, টক মিষ্টি স্বাদের, ওগুলোই মা শুকিয়ে বেশ কিছুটা পরিমাণ আমার জন্য পাঠিয়ে দিয়েছে। উফ, আমার যে কি প্রিয় এই কুলগুলো, একেবারে 6 বছর পরে মুখে দিলাম। না বাবা, একবারে খেলে হবে না, রয়ে সয়ে খেতে হবে। আমার ছোটবেলার বান্ধবী, সে আমার জন্য খুদের চাল পাঠিয়েছে। এটাকে আপনারা চেনেন? একেবারে চাল থেকে বানানো এই খুদ ভীষণ টেস্টি হয়। আলু সিদ্ধ কিংবা শাক ভাজা দিয়ে খেতে, সাথে মাছ ভাজা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার তো খুব প্রিয়, তাই ও আমার জন্য এগুলো পাঠিয়ে দিয়েছে। বৌদি আর মা এই ষষ্ঠী উপলক্ষে আমার জন্য কিছু শাড়ি পাঠিয়েছে। চলুন আপনাদেরকে একে একে দেখাই কি সুন্দর সুন্দর শাড়ি ওরা পাঠিয়েছে আমার জন্য। মাকে সেই কোন যুগে একবার বলেছিলাম, মা আমার কালো শাড়ি নেই, একটা কালো শাড়ি থাকলে ভালো হতো। ঠিক মনে রেখেছে। কি সুন্দর দেখুন, লাল আর কালোর মধ্যে কম্বাইন করা একটা শাড়ি পাঠিয়েছে। আমি তো সিল্কের শাড়ি পরতে খুব ভালোবাসি, তাই এবার আমার জন্য সবকটাই সুন্দর সুন্দর সিল্কের শাড়ি পাঠানো হয়েছে। একখানা টুকটুকে হলুদ রঙের শাড়ি পাঠিয়েছে, কি সুন্দর রংটা, যেমনি ঠাসা কাজ তেমনি পাড়টাও ভারী সুন্দর। ম্যাচিং করা সুন্দর ব্লাউজগুলো একেবারে ঠিকঠাক মাপে কেটে বানিয়ে পাঠিয়েছে। সেই ছোট্টবেলা থেকেই মার পছন্দের জিনিসপত্রই আমি পরে আসছি।
মানে জাস্ট এক কথায় খুবই সুন্দর হয়েছে শাড়িগুলো। মা আর বৌদি সব পছন্দ করে করে আমার জন্য পাঠিয়েছে।
একেবারে নিজের পকেট মানির টাকা দিয়ে বৌদি আমার জন্য এই শাড়িটা পাঠিয়েছে। যেমনি সুন্দর সফট তেমনি সুন্দর রং। এই শাড়িটার পাড়টা আমার ভীষণ পছন্দ হয়েছে। সুন্দর গোল্ডেন সুতোর সাথে সাথে মিনাকারি কাজ রয়েছে। আঁচলটাও একেবারে ঠাসা কাজে ভরা। ব্লাউজটাও সুন্দর বানিয়েছে। আমার বৌদি আমার প্রত্যেকটা ভ্লগ দেখে। শুনছো বৌদি, তোমাকেই বলছি, তোমার দেওয়া শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। কাঞ্চনের ভাই, সে আমার থেকে বয়সে অনেকটাই বড়, তো তাই আমি তাকে ছোটদা বলে ডাকি। তো সে আমার জন্য দুটো কম্প্যাক্ট পাউডার পাঠিয়েছে। তো চলুন এই সব কিছু এখন সুন্দর করে টেবিলের একটা কোণায় গুছিয়ে রাখি আর এই ট্রলিটাকেও বন্ধ করে দিই। মা আর বৌদির দেয়া এই জিনিসগুলো, আচার, ঘি, মশলা বা চানাচুর, এগুলো কম, বরং এগুলো হলো এক একটা গুপ্তধন। মায়ের থেকে এত দূরে থাকি, কতদিন পর পর তার সাথে আমার দেখা হয়, তাই তার পাঠানো এই জিনিসগুলো শুধুমাত্র জিনিস নয়, এগুলোর মধ্যে অনেক ভালোবাসা আছে। তো তাই জন্য মায়ের শ্রম আর ভালোবাসা দিয়ে বানানো এই আচার এত দূর থেকে আনার পর এখন একটু চেখে দেখবো না, তাই কি করে হয়? চলুন একটা প্লেটের মধ্যে একটুখানি কুলের আচার আর দুটো মতোই আমের আচার নিচ্ছি, মিষ্টি আমের আচার নিচ্ছি। তো সেটা কি এখন খাবো রোদ্দুরে বসে বসে। অনেকটাই রোদ্দুর রয়েছে, আর রোদ্দুরের মধ্যে বসে বসে গরমকালে এরকম আচার খেতে কিন্তু বেশ লাগে।
না বাবা, আর বেশি দেরি করে লাভ নেই, ফ্রিজ খুলে আগে এই সব কিছু ভালো করে স্টোর করে নিই, যদি নষ্ট হয়ে যায় তাহলেই সব গেল। এত দূর থেকে আনা জিনিসপত্র যদি খেয়ে হজম করতে না পারি তাহলেই আর কি করলাম। এখন এই টক মিষ্টি আচার খেতে খেতে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.